আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিজালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলতেছে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে, হে নবী আপনি বলুন এইসব কিছু আল্লাহর দয়া ও রহমতের কারণে এসেছে, সুতরাং তাদের উচিত যেন খুশি উদযাপন করে, এটি তারা যা অর্জন করেছে তার চেয়ে উত্তম, অনেক উত্তম। ঠিক আছে, এটা কোথায় আছে? এটা হচ্ছে সূরা ইউনুস এর আয়াত আটান্ন নংয়ে রয়েছে। ইমাম সৈয়দি রহমতুল্লাহ বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার শুভাগমনের সপ্তম দিনে তার আকিকা করেন। কেউ বাচ্চা যদি জন্মগ্রহণ করে তখন আমরা তো আকিকা দিই, তাই না? ওইটা আর কি। তো আকিকা করেন। আকিকা দুইবার হয় না, একবারেই হয়, রাইট? তো সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বকরি জবে করাটা তার বেলাদতের খুশি প্রকাশ করা। আল্লাহ তাআলা তাকে সমগ্র পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করা এবং উম্মতের মর্যাদার কারণে উদ্দেশ্যে ছিল। যেভাবে তিনি নিজের উপর দরুদ পাঠ করতেন, এমনিভাবে এমনিভাবে আমাদের উপর মুস্তাহাব হলো আমরাও তার বেলাদতের দিন খুশি উদযাপন করি, আত্মীয় স্বজন একত্র করে পানাহার করাই ও এবং অন্যান্য নেক কাজের মাধ্যমে খুশি প্রকাশ করা। এখন কেন আমি এই কোরআনের আয়াত এবং হাদিস তেলাওয়াত করলাম? অনেকেই বলে যে তোমরা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি উদযাপন করো, উনি জন্মগ্রহণ করেছে, মিলাদ জন্ম এটা উদযাপন করো, রাইট, এটা মানি, কিন্তু ওনার মৃত্যু দিবস পালন করো না কেন? কেন পালন করি না? দেখেন এখানে কোনো হাদিস এবং কোনো আয়াত আমার জানা মতে নাই, যদি থাকে আপনারা আমাকে শুধরাই দিবেন, দেখবো আমি রিসার্চ করে দেখবো আর কি। তো আমার চোখের মধ্যে এরকম পড়ে নাই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস পালন করো, এই করো, উনি যে দিনে মানে মৃত্যুবরণ করেছেন, যেমন সোমবারে তো জন্মগ্রহণ করেছে, আমার সোমবারে মৃত্যুবরণ করেছেন, এই মৃত্যুবরণ উপলক্ষে তোমরা ওনার বার্ষিকী পালন করো, এইসব এগুলো কোনো আমার চোখের মধ্যে পড়েনি, আদৌ আছে নাকি এটা আমার জানা নেই। কিন্তু আমার জানা মতে মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শুধু উদযাপন করতে বলছে, মৃত্যু দিন উদযাপন করতে বলে নাই। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা, এই যে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে এত কথা গতি, ভাদ্র মাস যখন আসে তখন কুকুরে কিন্তু ঘেউ ঘেউ বাড়ায় ফেলে, রাইট? তো দেখেন এখানে অন্যান্য মাসে মহরম সফর, রবিউল আউয়াল, মহরম সফর, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই এগারো মাসে মানুষ কখনো এরকম এরকম পাগল হয়ে যায় না। যেই মাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আসে, আমি মিলাদুন্নবীর মাস আসে, তখন অবস্থা খারাপ হয়ে যায়। কেন? নিজের জন্মের মাসে যখন জন্মগ্রহণ হয়, ওই মাসে যখন আমরা জন্মদিন পালন করি তখন তো এটা হারাম হয়ে যায় না, নিজের বেলায় আরাম হয়ে থাকে, কিন্তু রসুল পাকের সময় হারাম হয় কেন? আমি বুঝি আপনাদের এক্সাম্পলটা, আমি বুঝছি যে মৃত্যু দিবস মৃত্যু দিবস পালন করে না কেন, রাইট? এটা কেন করি না? কারণ এখানে কোনো হাদিস, নির্দিষ্ট কোনো হাদিস নাই। যদি থাকেও থাকে আপনারা আমাকে শেয়ার করবেন, পার্সোনাল ইনবক্সে আসি শেয়ার করবেন। কিন্তু মিলাদুন্নবীর কথা বলা হয়েছে অলরেডি। আমি যে হাদিসটা বলেছি ওইটা হচ্ছে যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তার আলহাবি লিল ফতোয়া খণ্ড এক পৃষ্ঠা একশো ছিয়ানব্বই মধ্যে রয়েছে। আবার আল্লাহ জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই ওই আরেকটা কিতাবের মধ্যে যে হুসনা হুসনুল মাকসাদ ফি আমলিল মাউলাদ, এটার পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আবার আরেকটা হচ্ছে কি ইউসুফ নাবহানি হুজ্জাতুল্লাহি আলাল আলামিন দুইশো সাতত্রিশ পৃষ্ঠা রয়েছে। তাহলে দেখেন এখানে আমি এই কিতাবটা যে পড়ছি বারো মাসে আলা বারো মাসে আমল, এই মানে কিতাব হতে কোনো আমি কিতাবের মধ্যে পাই না যে ওইটা পালন করো, যে মৃত্যু দিবস পালন করো, কিন্তু নির্দিষ্ট করে পেয়েছি জন্মদিবন জন্মদিন পালন করতে বলছে, রসুল পাকের মিলাদুন্নবী পালন করতে বলছে, এটা আমি এখানে পেয়েছি। কিন্তু আপনারা কোথায় পেয়েছেন ওইটা একটু আমাকে শেয়ার করি। আর দ্বিতীয়ত মিলাদুন্নবী আরেকটা কথা কি জানেন, আমার থেকে টক প্রয়োজন, টক পছন্দ, কিন্তু আপনার থেকে টক পছন্দ না। এর মানে এই না যে আমি টক পছন্দ করি সেজন্য আপনারা খাইতে হবে, এমনটা না। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে ভাই টক খাবেন, খাবেন না তাহলে ঠিক আছে শেষ, এতটুকুই। কিন্তু এখানে যে আমি টক খাবো, আমি টক খাচ্ছি, আপনি টক খাচ্ছেন না, সেজন্য আপনি আমার মানে সমালোচনা করবেন, বিষয়টা কিন্তু এমন না। আমার পক্ষ থেকে আমি আপনাকে ইনভিটেশন করছি, জাস্ট আপনি নিলে নেবেন নাহলে নাই, টকটা আপনি খাইলে খাবেন নাহলে নাই। কিন্তু আমার বিরোধিতা করা, আমার টকের বিরোধিতা করা, এটা আপনাকে রাইট দেওয়া হয়নি। ঠিক সেম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে যে খোশনসিবের বিষয়, যাদের তকদিরে মিলাদুন্নবী আছে তারা মিলাদুন্নবী উপলক্ষে জিলাপি জিলাপি খায়, পাশাপাশি এই কি বিরিয়ানি খায়। কিন্তু আপনারা তো পাচ্ছেন না, আপনারা পাচ্ছেন না, সেজন্য আপনাদের মাথা তার সিরে গেছে আর কি। যাই হোক, যারা মিলাদুন্নবী পালন করেন আমি তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যদি পালন করে না থাকেন আপনারা ডিবেটেড করতে আসবেন না, এতে আপনাদের ক্ষতি। সেজন্য বলছি আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। মিলাদুন্নবী যদি না বোঝেন, সম্বন্ধে যদি আইডিয়া না থাকে, বড় বড় ওলামা একরামরা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করুন, আপনাকে বোঝাই দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।